প্রিয় দর্শক, স্বাস্থ্যসেবা অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন স্বাস্থ্যসেবা অনুষ্ঠানটি আমরা প্রতিবারই বিভিন্ন হাসপাতালে নিয়ে যাই সেখানকার চিকিৎসা ব্যবস্থা এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আপনাদের জানানোর জন্য। আমরা আজ এসেছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সি ব্লকের আটতলায়। এখানেই রয়েছে প্রসূতি মা এবং স্ত্রী রোগ বিভাগটি। আজকে আমরা জানব যে স্ত্রী রোগ হলে কোথায় রোগীকে নিয়ে যেতে হবে, কিভাবে চিকিৎসা দেওয়া হবে এবং নবজাতক শিশুরা কোন জায়গায় গেলে ভালো চিকিৎসাটা পাবেন বা প্রসূতি মায়েদের যে যত্নের ব্যাপারগুলো, সব বিষয়গুলো এই বিভাগ থেকেই করা হয়। চলুন আমরা বিভাগের ভেতরে যাই, ডাক্তারদের সঙ্গে কথা বলি এবং দেখি এখানে রোগীরা কিভাবে আছেন, আসলেই তারা সেবা পাচ্ছেন কিনা। চলুন তাহলে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালটি ঢাকা শহরের প্রাণকেন্দ্র শাহবাগে অবস্থিত। বাংলাদেশের জনগণের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য যতগুলো শীর্ষস্থানীয় হাসপাতাল রয়েছে তাদের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালটি অন্যতম একটি রেফারেল হাসপাতাল। একজন মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য যতগুলো বিভাগ প্রয়োজন তার প্রায় সবগুলো বিভাগই রয়েছে এই হাসপাতালে। বিশাল এলাকা নিয়ে গড়ে ওঠা এই হাসপাতালটিতে বিভিন্ন ব্লকে ভাগ করে বিভিন্ন রোগের বিভাগগুলোকে পৃথক করা হয়েছে।
বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ফিটোম্যাটারনাল মেডিসিন এই বিশেষায়িত একটা বিভাগ, যেটা 2004 সালে এর উদ্বোধন হয়। ফিটোম্যাটারনাল আসলে মূলত এটা ঝুঁকিপূর্ণ মায়েদের চিকিৎসা দিয়ে থাকে এবং ফিটোম্যাটারনাল মেডিসিনের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে বাংলাদেশে কেবলমাত্র বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এই বিশেষায়িত বিভাগটি শুরু করা হয়েছে, যেটা বাংলাদেশের আর কোথাও নাই। আমরা ঝুঁকিপূর্ণ মায়েদের চিকিৎসা দিয়ে থাকি। কাজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যখনই রুগীরা আমরা মনে করি যে রুগীদের সমস্যা হচ্ছে, সেই সমস্ত রুগীরা আমাদের সাধারণ যারা অবস্টেটিক্স এবং গাইনি যারা প্র্যাকটিস করেন, ওনারা যেহেতু এই বিশেষায়িত বিভাগ সম্পর্কে জানেন, ওনারা আমাদের কাছে রুগী রেফার করে এবং এই রুগী আমরা দিনরাত 24 ঘন্টা বছরে 365 দিনেই আমরা রুগী ভর্তি করি এবং আমরা কোনো রুগীই আমরা ফিরাই না। যদি আমাদের বেড থাকে তাহলে কোনো রুগীকেই আমরা ফেরত দেই না। এটা হলো আমাদের বৈশিষ্ট্য। এবং আমরা যে সমস্ত রুগী দেখি সাধারণত আমরা জানি যে প্রেগনেন্সি পিরিয়ডটা একটা ঝুঁকিপূর্ণ সময় মেয়েদের জন্য। এই ঝুঁকিপূর্ণের মধ্যে আবার কিছু কিছু কন্ডিশন আছে প্রেগনেন্সিতে যা অত্যন্ত মায়েদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যেমন প্রেগনেন্সির মধ্যে ধরেন ডায়াবেটিস বলেন, হার্ট ডিজিজ বলেন, ব্লাড প্রেশার বলেন, তারপরে আরও কিছু মেডিকেল ডিসঅর্ডার আছে, থাইরয়েড ডিসঅর্ডার, তারপর বাচ্চার জন্মগত ত্রুটি, এসএলই, এই ধরনের বিভিন্ন আমরা হার্ট ডিজিজ, আমরা বিভিন্ন কমপ্লিকেটেড প্রেগনেন্সি ডিল করি এবং সেটার জন্য কিন্তু আমরা নিজেরাও সবসময় একটা স্ট্রেসের মধ্যে থাকি। কারণ এখানে শুধু একটা মায়ের ব্যাপার না, এখানে কিন্তু মা এবং তার গর্ভস্থ শিশু আমরা দুটোকেই সেভ করার চেষ্টা করি। এবং যে রুগীগুলো আমাদের কাছে আসে দেখা যায় যে বাচ্চাগুলো সাধারণত কম ওজনের হয়ে থাকে। কাজে এখানে শুধু আমরা যে চিকিৎসা দিই সেটা না, আমাদের সাথে আছে আমাদের নিওনেটোলজি বিভাগ, যেটা এই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় অত্যন্ত ডেভেলপড এবং আমরা তাদের সাহায্য পেয়ে থাকি। এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে আমি বলতে পারি যেখানে আমাদের অনেক বেশি প্রি এক্লাম্পসিয়ার পেশেন্ট ভর্তি হয়, কিন্তু আমাদের কিন্তু কোনো পেশেন্ট এক্লাম্পসিয়া এখানে ডেভেলপ করে না। আমরা তার আগেই পেশেন্টকে ডেলিভারি করি। কাজেই এক্লাম্পসিয়ার মৃত্যু যেটা, সেটা আমরা ফিরাতে সক্ষম হয়েছি। এটা আমাদের একটা বিশাল একটা ক্রেডিট।
সি ব্লকের অষ্টম তলায় রয়েছে অবস অ্যান্ড গাইনি বিভাগ বা প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগ। এই বিভাগটি থেকেই গর্ভবতী মা এবং মেয়েদের সকল প্রকার রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়। এই বিভাগটি বিশেষ করে স্ত্রী রোগের জন্য বিশ্বমানের সেবা প্রদান করে আসছে।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিটা অ্যাকচুয়ালি এটা একটা রেফারেল হসপিটাল। এখানে নর্মালি যেই মায়েরা প্রেগনেন্সি হচ্ছে বাট ওনার ডায়াবেটিস আছে অথবা প্রেশার আছে, আমরা একটা রোগ শুনলে আঁতকে উঠি, সেটা হলো প্রি এক্লামশিয়া বা এক্লামশিয়া। তার মানে একটা সুস্থ মা কনসিভ করার পরপরই ওনার দেখা যাচ্ছে যে প্রেশার বেড়ে যাচ্ছে, ওনার প্রেশারের কারণে খিঁচুনি হচ্ছে, আলটিমেটলি মা বা শিশু উভয়ে মারা যাচ্ছেন। কিন্তু আমাদের এই ফিটোম্যাটার্নাল উইং হওয়ার পরেই আমরা দেখতে পাচ্ছি যে যারা রেগুলার ভিত্তিতে চেক আপে থাকছে, প্রতি মাসে চেক আপে আসছে অথবা যেভাবে বলে দেওয়া হচ্ছে এখান থেকে সেভাবে চেক আপ করছেন এবং চেক আপ করার প্রেক্ষিতে এক্লামশিয়া নাই বললেই চলে। এই যে আমাদের বিএসএমএমইউতে গত 5-6 বছর ধরে আমরা এক্লামশিয়ার পেশেন্ট পাইনি। যখনই একটা প্রি এক্লামশিয়া, তার মানে এক্লামশিয়ার পূর্ব অবস্থায় আসে, সঙ্গে সঙ্গে আমরা চিকিৎসা দিয়ে তাকে এমন একটা পর্যায়ে নিয়ে আসি যে সেই মায়ের আর খিঁচুনি হচ্ছে না। তার মানে সেই মা, যেই মায়ের খিঁচুনি হওয়াটা ছিল অবধারিত, এই উইং হওয়ার পর থেকে সেই মায়ের খিঁচুনি হচ্ছে না, মা সুস্থ একটা বাচ্চা নিয়ে নিজে সুস্থ অবস্থায় বাড়ি ফিরে যাচ্ছেন। আমাদের মায়েরা কিন্তু একটা ফ্যামিলি নিউক্লিয়াস। নিউক্লিয়াস বলতে আমরা মিন করি যে একটা কোষ বা সেলের মধ্যে নিউক্লিয়াস না থাকলে সেই কোষটা মরে যাবে। That means একটা ফ্যামিলিতে যদি মা না থাকেন সেই ফ্যামিলিটা সুন্দরভাবে রান করতে পারবে না। তো এই মায়েরাই কিন্তু নিজের সন্তানের জন্য, নিজের স্বামীর জন্য, ইভেন নিজের শাশুড়ির জন্য যতটুকু করে ততটুকু নিজের জন্য করেন না, কখনো ভাবেনই না যে তার কোনো সমস্যা হচ্ছে বা দেখানো দরকার, অথবা তার বয়স বেড়ে গেছে 35 বা 40 হয়ে গেছে, এখনই তাকে কিছু কিছু রুটিন ইনভেস্টিগেশন করতে হবে, ওইভাবে চিন্তাই করেন না। ওনারা ধরে নেন যে খুব বেশি প্রবলেম হলে না হয় দেখাবো একবার ডাক্তারকে। তো ওই মায়েদের জন্যই আমাদের উপদেশ থাকবে যে ওনারা যেন অবশ্যই 30 বছর হয়ে গেলেই এই বিএসএমএমইউ বা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে ওনারা প্রিভেনশনের জন্য চলে আসেন।
এইখানে যে জিনিসটা আমরা দেখছি সেটা হচ্ছে জরায়ুমুখের ক্যান্সার পূর্ববর্তী কোনো লক্ষণ আছে কিনা আমরা দেখে দিচ্ছি। আর আরেকটা ক্যান্সার নিয়ে আমরা কাজ করছি, সেটা হচ্ছে ব্রেস্টে মহিলাদের স্তনে কোনো ক্যান্সার পূর্ববর্তী লক্ষণ, গোটা বা টিউমার আছে কিনা সেটা আমরা দেখে দিচ্ছি। আর জরায়ুমুখে কোনো ক্যান্সার পূর্ববর্তী লক্ষণ পেলে সেটা আমরা প্রথমে আউটডোরে আমাদের ভায়া পদ্ধতি, একটা পদ্ধতি আছে, সেটাতে আমরা দেখে দিচ্ছি খালি চোখে। সেই ক্ষেত্রে যদি আমরা কোনো কিছু পজিটিভ পাই, সেই ক্ষেত্রে আমরা এখানে একটা বড় যন্ত্র দিয়ে, কলপোস্কোপি নামক একটা যন্ত্র দিয়ে সেটা দেখে দিচ্ছি। এই পরীক্ষাটা বিনামূল্যে দেশের অনেক উপজেলা হেলথ কমপ্লেক্সে হচ্ছে, আবার প্রত্যেকটা মেডিকেল কলেজেও এই পরীক্ষাটা হচ্ছে। তো যাদেরই বয়স 30 হয়েছে, বিয়ে হয়েছে 10 বছর, সবাই এই পরীক্ষাটি করিয়ে যান, নিজেকে জরায়ুমুখের ক্যান্সার আর স্তন ক্যান্সার মুক্ত রাখুন।
জরায়ুর ইনফেকশন, টিউমার, সিস্ট সহ জরায়ুর মুখের ক্যান্সার এবং বন্ধ্যা নারীদের সন্তান ধারণের উপযোগী করার সব রকম চিকিৎসা সেবা প্রদান করা হয় এই বিভাগটি থেকে।
আগে জরায়ুর ক্যান্সারের কারণ ছিল প্রথম এবং ব্রেস্ট ক্যান্সারের কারণ ছিল দ্বিতীয়। বর্তমানে এই প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে ব্রেস্ট ক্যান্সারের কারণ হয়েছে প্রথম এবং জরায়ুর ক্যান্সার হয়েছে দ্বিতীয় অবস্থানে। এই ক্ষেত্রে আমরা ব্রেস্ট ক্যান্সারটাকেও স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে এনেছি এবং যে বিষয়টা আমরা বলি সেটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের জন্য যে আমাদের যে ম্যারিড যে মেয়েরা তাদের সাথে সাথে আনম্যারিড যে মেয়েরা তাদেরও ব্রেস্ট ক্যান্সারের পরিমাণটা বাড়ছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের দেশের আনম্যারিড মেয়েরা ব্রেস্টের ক্যান্সারটা বা চাকা গুটি নিয়ে তারা দিনের পর দিন, বছরের পর বছর বসে থাকে এবং যখন আমাদের কাছে পর্যন্ত এসে পৌঁছায় তখন আর আমাদের করণীয় কিছু থাকে না। সেই জন্য আমি অবশ্যই আহ্বান জানাবো বোথ ম্যারিড এবং আনম্যারিড সব মেয়েরাই যদি চাকা গুটি বা এই ধরনের কোনো পুজ বা কিছু সিক্রেশন বেরিয়ে আসে তারা যেন ঘরে বসে না থাকে এবং লজ্জিত না হয়, তারা যেন তার মায়ের কাছে, তার বড় বোনের কাছে সেই জিনিসটা শেয়ার করে আমাদের কাছে চলে আসে। তখন আমাদের করণীয় অনেক কিছু থাকে এবং তখন তাকে আমরা ক্যান্সারের হাত থেকে খুব সহসেই মুক্ত করতে পারি।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে এখানে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ে উচ্চতর প্রশিক্ষণ প্রদান করা হয়। রয়েছে বিভিন্ন কোর্সসমূহ, যেমন post graduate training, honorary medical officer, MS student, MS resident, diploma student. কোর্সসমূহ হচ্ছে MS obs gynae, MS residency, diploma in gynae obstetrics এবং FCPS। এই ওয়ার্ডে সাধারণত গাইনি পেশেন্ট যারা তাদের দেখি, কিন্তু ওনাকে তো দেখতে পাচ্ছি না যে বাচ্চা কাচ্চা কিছু আছে বা ওনার আসলে কি হয়েছে আমাদের একটু দর্শকদের জন্য বলবেন।
আসলে ওনার যেটা হয়েছে, ওনার বয়স 22 বছর, আর ওনার ডেলিভারি হয়েছে গ্রামের বাড়িতে। হ্যাঁ, আর ওনার দুটো বাচ্চা হয়েছে, কিন্তু গ্রামের বাড়িতে ডেলিভারি হতে গিয়ে তার মাসিকের রাস্তা, পায়খানার রাস্তা একসাথে হয়ে গেছে, তার সেই জন্য খুব প্রবলেম হচ্ছিল, যার জন্য সে এটা এই চিকিৎসার জন্য আমাদের এখানে এসছে। আর সে আমরা এটা অপারেশন করে দিয়েছি, এখন সে ভালো আছে।
ভালো চিকিৎসার জন্য যে এখানে আসছেন, আপনি এখানে আসার ঠিকানাটা পাইলেন কিভাবে?
আমি ঠিকানা পাইছি, আমি পিজি হাসপাতালের নাম শুনছি, ওইখানে ভালো চিকিৎসা হয়, এই কারণে এখানে আসছি।
তো আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার বাচ্চা হয়েছে 3-4 বছর আগে শুনেছি, ডাক্তার ম্যাডাম যেটা বললেন যে 4 বছর আগে বাচ্চা হয়েছে, তো এতদিন পরে আপনার এত প্রবলেম নিয়ে ওখানে আর কোনো ডাক্তার দেখিয়েছেন নাকি?
দেখিয়েছি, গ্রামের বাড়িতে ডাক্তার ওষুধ দিছে, বলছে যে ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে, ঠিক হয়নি দেখে আমি গ্রামের বাড়ি থেকে ঢাকায় আসছি।
আচ্ছা ম্যাডাম, আমরা আরেকটা প্রশ্ন আপনাদের করব, সেটা হচ্ছে যে এই ধরনের পেশেন্টরা যারা আসলে সচেতন না, যে শুনলাম যে 4 বছর আগে বাচ্চা হয়েছে আর হোম ডেলিভারি হয়েছে, অথচ দেখাতে এসছেন এত পরে, তো এই ধরনের রোগীদের জন্য আপনারা কিছু মেসেজ দেন যেটা তারা এই ভুলটা থেকে শুধরানো যায় কিভাবে?
আমাদের দেশের বেশিরভাগ ডেলিভারি যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে হোম ডেলিভারি, মানে বাসায় ডেলিভারি হচ্ছে। হয়তো প্রশিক্ষিত দায়ী থাকছে না, নিজেরাই ডেলিভারি করাচ্ছে। এই জন্য হয়তো ওখানে কোনো টিয়ার হলে, যেটা আমরা বলি ছিঁড়ে যাওয়া, সেটা হলে তখন আনডায়াগনোজ থেকে যাচ্ছে। কিন্তু যদি ডেলিভারিগুলো হসপিটালে হতো, অ্যাটলিস্ট উপজেলা হেলথ কমপ্লেক্সেও যদি নিয়ে যেত, তাহলে ওখানে নার্সরা আছেন, ডক্টররা আছেন, তারা হয়তো বা জিনিসটা আগে থেকে আইডেন্টিফাই করলে তখন হয়তো ট্রিটমেন্টের ব্যবস্থা করা যেত। এখন অনেক সময় আছে বাসায় ডেলিভারি করার পরে তারা নিজেরা সচেতন থাকে না যে কেন তারা এরকম হচ্ছে। হয়তো যারা সিনিয়র যারা আছেন তারা বলেন এরকমই হয়, কিছু হয় না, মানে নেগলিজেন্স একটা অনেক বড় একটা ফ্যাক্টর এখানে। এখন আমরা তো সবসময় বলি যে ডেলিভারি অবশ্যই হতে হবে হসপিটাল ডেলিভারি, অ্যাটলিস্ট যদি বাসাতেও হয় ট্রেন্ড দায় দিয়ে ডেলিভারিটা করতে হবে, কিন্তু সেটা সবসময় হচ্ছে না, আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে না। যদি 24 ঘন্টার মধ্যে যদি পেশেন্ট আসতে পারে তাহলে কিন্তু এটা ট্রিটমেন্ট খুব ইজিলি সম্ভব। অথবা আমরা অনেক সময় বলি 3 মাস পরে আসলেও আমরা সেটা রিপেয়ার করে দিতে পারি, কিন্তু পেশেন্টটা এটা বোঝে না বলেই এই পেশেন্টটা 4 বছর পরে আমাদের কাছে এসছে, যেটা আমাদের পরে কষ্ট করেই করতে হয়েছে রিপেয়ারটা।
মা, আমি দেখছি যে আপনার পাশে একজন রোগী আছেন, আপনি এখানে কোত্থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহে তো অনেক হাসপাতাল আছে, সেটা ছেড়ে আপনি এই জায়গাটায় আসছেন কেন? কি কোনো অসুবিধা ছিল?
বউয়ের বাচ্চাটা হেন তারা চিকিৎসা করার পাইছে না, এই জন্য এখানে নিয়ে আসছি। পরে বাবুটা দেখা গেল যে বাবুটার অসুবিধা হইতে পারে, তারপরে আর আমার ছেলের বউয়ের অতদিন পরে বাচ্চাটা নিতেছে, যদি না হয় তো অনেক কষ্ট হবে, আমিও জীবনে অনেক কষ্ট পাইছি, আরও কষ্ট পাবো, এই আশা করিয়া পরে চিন্তা ভাবনা করিয়া পরে করলাম বলে শিগগিরই চল ঢাকা নিয়ে যায়। কই নিবে যে আগে যেহেন ডাক্তার দেখাইছো সেহেন বাড়ে নে, তো হেন তারা ডাক্তাররা বললো যে আমরা পারবো না, এই জন্য আরও তাড়াতাড়ি করে কালকে নিয়ে আইসাই পরে সিজার করাইলাম রাত্রে। আল্লাহ দিলে বাবুটা ভালোই আছে, ওজন একটু কম, এমনি সবই ভালোই আছে, মাও না মোটামুটি সুস্থ আছে। বাচ্চাটা যদি আল্লাহ রহম করে এবার বাড়িতে
আচ্ছা, এই যে আপনি বললেন যে ওর অনেক দিন পরে বাবু নিয়েছে, বিয়ের কত বছর পরে বাবু?
7 বৎসর পরে।
7 বছর পরে। এই যে কমপ্লিকেশনগুলো, যে অসুবিধাগুলো হয়েছে, এই অসুবিধাগুলো তো এখন আল্লাহর রহমতে সব ঠিকঠাক হয়ে গেছে।
ইনশাল্লাহ।
এখন বাচ্চা কোথায় আছে?
বাচ্চা আইসিসিতে আছে,
আইসিইউতে, ওখানে রেখেছে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট যেটা ওখানে রেখেছে।
হ্যাঁ ওখানে রেখেছে।
এমনি আর মানে এইখানে টাকা পয়সা বা ডাক্তারদের চিকিৎসার যে মানটা, ওরা কিরকম ঠিকমতো যত্ন নিচ্ছে?
ইনশাল্লাহ ভালোই নিতেছে যত্ন, এরা যত্ন ভালোই করতেছে, আমার কাছে ভালো লাগলো এবং আমি মনে মনে খুশি, দোয়া করি আর উন্নত হোক বাংলাদেশের সেবা শুশ্রূষাটা, ছোটই হোক আর বড়ই হোক, শিশুই হোক আর বুড়াই হোক, তাদের যেন সুষ্ঠু এবং সুন্দর এবং পবিত্র এবং পরিষ্কার এই চিকিৎসা হয়, এই দোয়া আমি সবসময় করি।
একজন পেশেন্ট দেখলাম, ওনার সঙ্গে ওনার রিলেটিভসের সঙ্গে কথা বলেছি, ইয়ে থেকে এসছে, ময়মনসিংহ থেকে এসছে। আসলে ওনার কি প্রবলেম নিয়ে এসছে আপনি একটু যদি আমাদের বলতেন।
আচ্ছা, এই পেশেন্ট হচ্ছে মিসেস মুনিরা বেগম, 30 বছর বয়স, ওনার বিবাহিত জীবন হচ্ছে 7 বছরের। তো 7 বছরের বিবাহিত জীবনে ওনার এই প্রথম গর্ভের সন্তান আসে, কিন্তু যেটা দেখা গেল যে ওনার বাচ্চা গর্ভের মধ্যে তেমন বেশি গ্রোথ হচ্ছিল না এবং ওনার ব্লাড প্রেশার বেড়ে গেছে। উনি ময়মনসিংহ শহরে একজন গাইনোকোলজিস্টের আন্ডারে ছিলেন এবং গতকালেই উনি এমার্জেন্সি বেসিসে ওই ডাক্তার সাহেব আমাদের কাছে পেশেন্টটাকে রেফার করেছে। রেফার করার পরে আমরা যেটা দেখলাম যে বাচ্চার গ্রোথ নেই, ওনার ব্লাড প্রেশার বেশি, যেটাকে আমরা বলি প্রিএক্লাম্পসিয়া। এবং তারপরে আমরা ওনার কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে বাচ্চার উনি মুভমেন্টও কম পাচ্ছিলেন এবং আমরা যেটা সিটিজি বলে একটা টেস্ট আমরা করে দেখলাম যে না, বাচ্চার হার্টের রিঅ্যাক্টিভিটি ভালো না।
তখন আমরা ডিসিশন নিলাম যে আমরা রাত পর্যন্ত ওয়েট করলাম, রাত পর্যন্ত দেখলাম বাচ্চা নড়াচড়া হচ্ছে না। তখন আমরা ইমার্জেন্সি ওনাকে সিজার করলাম। বাচ্চাটা যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে বাচ্চা হয়তো একটু কম ওজনের হবে, বাচ্চা কম ওজনেরই, 36 সপ্তাহে বাচ্চার ওজন মাত্র 1.5 কেজি। তো আমরা সাথে সাথে বাচ্চাকে নিওনেটোলজিতে রেফার করে দিচ্ছি। বাচ্চা এখানে এখন মোটামুটি ভালো আছে, আর মা তো ইনশাল্লাহ ভালো। এটা ওরা সাধারণত ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে প্রথমে দেখে যে বাচ্চা খেতে পারছে কিনা, বাচ্চার ভাইটাল সাইনগুলো দেখে। তো ভাইটাল সাইন মোটামুটি ভালো। ওকে স্যালাইন দিয়ে রাখা হচ্ছে, মুখে এখনও ফিডিং স্টার্ট করে নাই, কারণ দেখা যায় যে অনেক সময় কম ওজনের বাচ্চা যদি হয় তারা মুখে আগে খাওয়া শুরু করলে দেখা যায় যে পেট ফুলে যায়, তো হজম করতে পারবে কিনা আস্তে আস্তে এরা মুখে যখন দিবে, যখন মুখে দেখা যাবে যে টলারেট করতে পারছে, হয়তো 2 সিসি 3 সিসি এরকম করে করে ঘন্টায় ঘন্টায় দিবে। আজকে স্যালাইনেই আছে, তারপরে আস্তে আস্তে একে মুখে যখন খাওয়া শুরু করবে তখন বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দিবে।
আপনি ময়মনসিংহ থেকে আপনার রোগীকে নিয়ে এসেছেন, তো এখানে আসার পরের যে প্রসিডিউরটা, ভর্তি করানো পর্যন্ত, বাচ্চা সিজার পর্যন্ত যে প্রসিডিউরটা, এটা কিভাবে করেছেন?
সর্বপ্রথমে এখানে এসেই আমরা বহির্বিভাগে যোগাযোগ করি। ময়মনসিংহ মেডিকেল কলেজের একজন সহযোগী অধ্যাপকের অধীনে আমরা চিকিৎসাধীন ছিলাম। তো উনি বাচ্চার হিস্ট্রি দেখে যেটা বললেন যে বাচ্চার ইয়েটা খুবই ক্রিটিক্যাল, তো এই জন্য উনি ঢাকায় ভালো ট্রিটমেন্টের জন্য আমাদেরকে রেফার করলেন। তারপর যেটা হলো, আমরা এসেই একটা বহির্বিভাগের টিকিট কাটার পরে এখানে এই কেসটাকে ওরা নিয়ে ইমার্জেন্সি ধরে নিয়ে, কেস হিস্ট্রি থেকে ইমার্জেন্সি ধরে নিয়ে ওনারা এটাকে রেসিডেন্ট সার্জনের কাছে এটা রেফার করলেন। রেসিডেন্ট সার্জন পুরো ব্যাপারটা আরও গুরুত্ব সহকারে নিয়ে এই ব্যাপারটাকে আবার ফ্যাটাল মনিটরিং ইউনিট আছে ওই বিভাগে রেফার করলেন। ওই বিভাগের সমস্ত কনসার্ন নিয়ে ব্যাপারটা জরুরি ওনারা উপলব্ধি করতে পারলেন এবং তাৎক্ষণিক ওনারা এই রোগীকে ভর্তির সিদ্ধান্ত নিলেন। এবং ওই দিন আমরা সকালে এসে 12টা 1টার ভিতরে ভর্তি কমপ্লিট হয় এবং 3টা 4টার ভিতরে ওনারা সমস্ত পরীক্ষা নিরীক্ষা কমপ্লিট করে ফেললেন এবং কন্টিনিউয়াস পরীক্ষা নিরীক্ষার ভিতরে থাকলেন। এবং রাতের দিকে যখন বাচ্চাটার মুভমেন্ট একটু কম ছিল, তখন ওনারা বাচ্চা এবং মায়ের স্বার্থে জরুরিভাবে সিজার করার সিদ্ধান্ত নিলেন। বর্তমানে আমার বাচ্চা আইসিইউতে আছে এবং বাচ্চার মুভমেন্ট আশা করি ভালো এবং মা অনেক ভালো আছে।
টাকা পয়সার ব্যাপারটা কিভাবে হচ্ছে?
ও টাকা পয়সারই ইয়েটা এটা খুবই মানে নাগালের ভেতরে।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের প্রসূতি ও স্ত্রী রোগ বিভাগের অধীনে বর্তমানে outdoor service, indoor service, round the clock emergency service, special service এবং বিভিন্ন সাব স্পেশালিটি সার্ভিস চালু আছে। এছাড়াও সার্বক্ষণিকভাবে গর্ভবতী মায়েদের নর্মাল ডেলিভারি, সার্জিক্যাল ডেলিভারি করানো হয়।
এই যে আপনি একটা এক্স রে রিপোর্ট দেখলেন, আরও ডাক্তাররা আছেন, সবাই মিলে যেটা ইয়ে করছেন, এই রোগীর কি হয়েছে আসলে?
জি, অ্যাকচুয়ালি ওনার সপ্তাহ দুয়েক আগে একটা সিজারিয়ান সেকশন হয়েছিল ফরিদপুরে, তাই না মা? ফরিদপুরে হওয়ার পরে ওনার একটু সমস্যা হয়, পেটে ব্যথা হয়, জ্বর হয়, বমি হয়, তাই তো? জ্বর ছিল আর পেটে ব্যথা ছিল। তো এটা অনেক সময় হয় কি, সিজার করার পরে ওই অনেক সময় ইনফেকশন হয় পেটে, আমরা অনেকে পুরোপুরি সেপসিস বলি, তাই তো আপা? এটা সন্দেহ করে এখানে ভর্তি করা হয়েছিল। তা এখন আগে থেকে অবস্থা একটু ভালো, তবুও উনি পুরোপুরি সুস্থ হন নাই, পেটে একটু সমস্যা রয়ে গেছে এখনও। খাওয়ার পরে যেটা হয় যে খাওয়াটা খেলে পেটে ফাঁপা লাগে, তাই তো একটু। তো আমরা এক্সরে করে দেখেছি তার পেটের ভেতর কোনো নাড়ির কোনো সমস্যা তার আছে কিনা, তো তেমন কিছু পাওয়া যাচ্ছে না।
ম্যাম, আমরা যেটা শুনলাম উনি বললেন যে রেফার করা হয়েছে, ওনার কাছে এসছেন, তো এই রেফারেল পদ্ধতিটা এটা কিভাবে মেনটেন করেন?
আচ্ছা, আমি আগেও বলেছি যে এটা একটা রেফারেল হসপিটাল, এটা কিন্তু গাইনি ডিপার্টমেন্ট, বাট এই পেশেন্টের যখন একটা প্রবলেম অ্যারাইজ করে আমরা মনে করি যে একজন সার্জিক্যাল স্পেশালিস্টের ওপিনিয়ন নেওয়া দরকার, তখনই আমরা রেফার করি। Not only surgery, যে কোনো ডিপার্টমেন্টে যখনই আমরা মনে করি যে ওর বডির এই পার্টের ব্যাপারে মানে এমন একজন সার্জন দরকার বা এমন স্পেশালিস্ট দরকার, তাকে আমরা রেফার করি। যেমন অনেক সময় ইউরোলজিস্টকে রেফার করি, নেফ্রোলজিস্টকে রেফার করছি, ইন্টারনাল মেডিসিনকে রেফার করছি। উনি একজন সার্জিক্যাল স্পেশালিস্ট এবং এক্সপার্টাইজ, এই জন্য ওনাকে রেফার করেছি। উনি দেখে ওনার ওপিনিয়ন দিবেন, অ্যাকর্ডিংলি আমরা মেজার নিব।
আমাদের দেশের বেশিরভাগ মহিলারাই তাদের স্বাস্থ্য নিয়ে খুব একটা ভাবেন না, যার কারণে দিনের পর দিন চলতে থাকে স্বাস্থ্যের অবহেলা, যার পরিণাম অত্যন্ত খারাপ হতে পারে। আবার অনেকে লজ্জাবশত বিভিন্ন স্ত্রীরোগ সম্পর্কে পরিবার অথবা ডাক্তারের কাছেও বলেন না, যা মোটেই উচিত নয়। আপনার এই অসচেতনতাই একদিন ক্যান্সারের মতো কঠিন রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই প্রয়োজন সচেতনতা। একটু সচেতনতাই আমাদের অনেক সমস্যা থেকে দূরে রাখতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের অবস অ্যান্ড গাইনি বিভাগটি 1965 সাল থেকে স্ত্রীরোগ ও মাতৃস্বাস্থ্য বিষয়ক সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে আসছে। এই বিভাগটি একদিন তাদের সেবার মান দিয়ে বাংলাদেশ থেকে সকল প্রকার স্ত্রীরোগ দূর করবে, এই প্রত্যাশা আমাদের সকলের। একজন নারী জন্ম নেয় একদম ছোট হয়ে, তখনও তার নারীত্ব প্রকাশ পায় না। ধীরে ধীরে সে বড় হয়, নারী রূপে প্রকাশ হয়। সে কখনো বোন, কখনো স্ত্রী, কখনো বা মা। সেই মায়েদের যত্নের বিভাগটি হচ্ছে প্রসূতি এবং স্ত্রী রোগ বিভাগ থেকে করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। এই বিভাগে সেই সকল রোগীরা আসেন যারা স্ত্রী রোগ সংক্রান্ত বিভিন্ন জটিলতায় ভুগছেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা রেফার করে এই হাসপাতালটিতে আসে বিশেষায়িত চিকিৎসা সেবা নেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজ আমরা এসেছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সি ব্লকের ৮তলায় এই স্ত্রীরোগ ও প্রসূতি রোগ বিভাগে। এখানে আমরা জানানোর চেষ্টা করলাম যে কিভাবে কত কম খরচে কত সঠিকভাবে এখানে চিকিৎসা সেবাটা নেওয়া যায়।
বাংলাদেশ সরকারের উন্নয়নমূলক কাজগুলোর মধ্যে স্বাস্থ্যসেবার মান উন্নয়নের জন্য তারা অনেক দূর এগিয়ে গিয়েছেন এবং আমরা চাই যে এই হাসপাতালের মান উন্নয়নের মাধ্যমে রোগীদের সেবা আরও বৃদ্ধি করে আমরা যেন বাংলাদেশ থেকে রোগমুক্ত বাংলাদেশ করতে পারি, সেই ব্যবস্থা সরকারের সঙ্গে আমরা সবাই সম্পৃক্ত হয়ে কাজ করে সত্যি সত্যি আমরা সোনার বাংলা গড়তে পারি। প্রিয় দর্শক, স্বাস্থ্যসেবা আজকে এখানেই শেষ করব। আগামীতে আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকুন, শুভময় হোক আপনার দিনগুলো।